প্রিয় বন্ধু, আজকের এই শক্তিশালী বাক্যপাঠ এবং প্রার্থনা আপনার জীবনে এক নূতন শক্তি ও সুরক্ষা নিয়ে আসবে। আপনি যদি আজ মহাবিপদের মধ্যে পড়ে থাকেন, যদি অসংখ্য বিপদ আপনাকে ঘিরে ধরে, তাহলে আপনি এখনই প্রস্তুত হয়ে যান আপনার সৃষ্টিকর্তা ঈশ্বরের আশ্রয় নেওয়ার জন্য। আপনি সবসময় মনে রাখবেন, ঈশ্বরের হাত সবসময় তার সন্তানদের উপর প্রসারিত থাকে। আজকের বিষয় হল, কিভাবে আপনি সমস্ত বিপদ থেকে রক্ষা পেতে পারেন। প্রিয় বন্ধু, সর্বপ্রথমেই আমরা গীতসংহিতা থেকে শক্তিশালী বাক্য পড়ব। গীতসংহিতা 91 অধ্যায়। যে ব্যক্তি পরাৎপরের আশ্রয়ে বসবাস করে, সে সর্বশক্তিমানের ছায়ায় বিশ্রাম পাবে। আমি সদাপ্রভুর সম্বন্ধে বলবো, তিনিই আমার আশ্রয় এবং আমার উচ্চ দুর্গ, আমার ঈশ্বর, আমি যার উপরে আস্থা রাখি। নিশ্চয় তিনি তোমাকে শিকারীর ফাঁদ আর মারাত্মক মহামারী থেকে রক্ষা করবেন। তিনি নিজের পালকে তোমাকে আবৃত করবেন এবং তার ডানার তলায় তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ত প্রতিশ্রুতি হবে তোমার ঢাল ও তোমার সুরক্ষা। তুমি রাতের আতঙ্ক থেকে ভয় পাবে না, অথবা দিনে উড়ন্ত তীর থেকে, অথবা মহামারী থেকে যা অন্ধকারে আক্রমণ করে, অথবা সংক্রামক ব্যাধি থেকে যা দুপুরে ধ্বংস করে। তোমার পাশে 1000 জনের পতন হতে পারে, তোমার ডান পাশে 10,000 জনের, কিন্তু তা তোমার কাছে আসবে না। হালেলুয়া। তুমি তোমার চোখ দিয়ে কেবল লক্ষ্য করবে আর দুষ্টদের শাস্তি পেতে দেখবে। যদি তুমি বলো, সদাপ্রভু আমার আশ্রয়, আর তুমি পরাৎপরকে নিজের বাসস্থান করো, তোমার কোনো অনিষ্ট হবে না, কোনো বিপর্যয় তোমার তাঁবুর কাছে আসবে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে তোমার চলার পথ থেকে তোমাকে রক্ষা করার আদেশ দিবেন। তারা তোমাকে তাদের হাতে তুলে নেবেন, যেন তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ ও কালসর্পের উপর পা দিবে, তুমি হিংস্র সিংহ আর সাপকে পদদলিত করবে। সদাপ্রভু বলেন, যেহেতু সে আমাকে ভালোবাসে, আমি তাহাকে রক্ষা করব, কারণ সে আমার নাম স্বীকার করে।
সে আমার নামে ডাকবে আর আমি তাকে উত্তর দেব। সংকটে আমি তার সঙ্গে রইব, আমি তাকে উদ্ধার করব আর সম্মানিত করব। দীর্ঘ জীবন দিয়ে আমি তাকে তৃপ্ত করব আর আমার পরিত্রাণ তাকে দেখাবো। প্রিয় বন্ধু, আপনি যদি বিপদের মধ্যে থাকেন, আপনার চারপাশে যদি মহা অশান্তি, যদি মহা বিপদ আপদ, বিভিন্ন রকমের জটিল সমস্যা যদি থাকে, তাহলে আজ আপনার সৃষ্টিকর্তা ঈশ্বরকে আপনার জীবনে স্বীকার করুন, তাকে বিশ্বাস করুন, তার অলৌকিক ক্ষমতা স্বীকার করুন এবং বিশ্বাস করুন ঈশ্বর আশ্চর্য অলৌকিক কাজ করতে পারেন এবং তিনি আপনাকে উদ্ধার করতে পারেন। তাহলেই আপনার সৃষ্টিকর্তা ঈশ্বর তিনি হবেন আপনার আশ্রয়স্থান। পবিত্র বাক্য বলে, যারা তাকে স্মরণ করে, তার পথে চলে, তাদেরকে কোনো বিপদ স্পর্শ করতে পারবে না। কারণ ঈশ্বর তার নিজের বাক্যে বলেছেন, স্বর্গদূত পাঠিয়ে তিনি তার সন্তানদেরকে চরম বিপদ থেকে উদ্ধার করবেন এবং কোনো প্রকার আঘাতের চিহ্ন তার সন্তানদের শরীরে স্পর্শ হবে না। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু তোমার মহান পিতা ঈশ্বর, আমি তোমার গৌরব প্রশংসা করি। আমেন। প্রিয় বন্ধু, আমি আবারও বলছি, ঈশ্বর নিজেই বলেছেন তিনি হবেন আপনার দুর্গ, আপনার আশ্রয়স্থান। কোনো শত্রুর হাত, যে কোনো ধরনের বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। যিশাইয় 54 অধ্যায় 16-17 পদে লেখা আছে, ঈশ্বর বলছেন, দেখো আমি সেই কর্মকারকে সৃষ্টি করেছি যে হাপড়ে বাতাস দিয়ে অঙ্গার প্রজ্বলিত করে ও কাজের উপযুক্ত এক অস্ত্র গঠন করে। বিনাশকে ধ্বংস করার জন্য আমি সৃষ্টি করেছি, তোমার বিরুদ্ধে কোনো অস্ত্র সফল হবে না। প্রিয় বন্ধু, মনোযোগ দিয়ে শুনুন ঈশ্বর কি বলছেন। তোমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্র সফল হবে না। তোমার বিরুদ্ধে প্রত্যেক জিহ্বার অভিযোগ তুমি খণ্ডন করবে। সদাপ্রভুর দাসদের এই হলো অধিকার, আমার কাছে তারা এভাবেই নির্দোষ প্রতিপন্ন হবে। সদাপ্রভু এই কথা ঘোষণা করেন। এই হলো প্রভুর বাণী। প্রভুর জয় হোক। আমেন। বন্ধু, আমরা সবাই জানি জীবন মানেই এক যুদ্ধ। যারা দুষ্ট লোক তারা সর্বদাই মানুষের ক্ষতি করার চেষ্টা করে, কারণ দুষ্ট লোকের কথা বাইবেলে লেখা আছে। হতে পারে দুষ্ট মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে এবং ভয়ঙ্কর অশুভ আত্মাও আপনাকে আক্রমণ করতে পারে। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, সেই সমস্ত দুষ্টদের আক্রমণের অস্ত্র, শয়তানের সব রকমের আক্রমণের অস্ত্র আপনার জীবনে ব্যর্থ হবে। এর কারণ হলো ঈশ্বর আপনার পাশেই দাঁড়িয়ে আছেন, আপনার সঙ্গেই। কারণ আপনি আজ থেকে বিশ্বাস করেছেন, তাই ঈশ্বর আপনাকে সর্বদা রক্ষা করবেন। প্রিয় বন্ধু, ত্রাণকর্তা প্রভু যীশুকে আপনার জীবনে আজই গ্রহণ করুন, তাকে বিশ্বাস করুন, কারণ যীশু খ্রিস্টই আপনার সেই উদ্ধারকর্তা। যদি আপনি আজ প্রার্থনায় আপনার জীবন যিশুর হাতে তুলে দেন, তাহলে তিনি তার স্বর্গদূত দিয়ে আপনাকে সর্বদা ঘিরে রাখবেন এবং উদ্ধার করবেন। প্রিয় বন্ধু, আসুন আমরা একসঙ্গে প্রার্থনা করি। হে দয়াময় স্বর্গীয় পিতা, সমুদয় জগতের মুক্তিদাতা প্রভু যীশু, তোমার পবিত্র নামে আমি এই প্রার্থনা করছি। আমি তোমাকে স্বীকার করছি যে তুমি আমার ঈশ্বর, তুমি আমাকে সৃষ্টি করেছ। আমি আমার সমস্ত পাপ অপরাধ তোমার কাছে স্বীকার করছি। আমার সকল পাপ ক্ষমা করো। হে প্রভু, আমি তোমার পবিত্র পথে চলব। এখন থেকে আর পাপ করব না, কারণ এ পর্যন্ত অনেকবার আমার জীবনে আমি বারবার পাপ করেছি। আমি তোমাকে কষ্ট দিয়েছি আমার পাপের মাধ্যমে, দুঃখ দিয়েছি। প্রভু, তুমি আমায় ক্ষমা করো। আমি আত্মসমর্পণ করছি তোমার কাছে। আমি আর মন্দ পথে চলব না, পাপের পথে যাব না। আমি সর্বদাই তোমার পবিত্র পথের মধ্যে থাকব, তোমার পথে চলব, কারণ তুমি আমার সৃষ্টিকর্তা ঈশ্বর। আমি তোমায় বিশ্বাস করি প্রভু, তোমার সমস্ত পরিকল্পনা আমার জীবনের মধ্যে সিদ্ধ হোক। হে প্রভু, আমার জীবনের সমস্ত বিপদ থেকে আমাকে রক্ষা করো। আমাদের প্রত্যেকের জীবনের সর্বপ্রকার মহাবিপদ থেকে তুমি আমাদের প্রত্যেকের জীবন রক্ষা করো, কেবল তোমারই নামে। হে প্রভু, আমাদের প্রত্যেকের জীবনে সমস্ত শত্রুর ষড়যন্ত্র থেকে তুমি আমাদের সবাইকে রক্ষা করো। তুমি দিয়াবল শয়তানের সমস্ত অন্ধকারের শক্তির আক্রমণ থেকে তুমি আমাদের সকলকে রক্ষা করো। আমি তোমার পবিত্র নামে দাবি দিয়ে প্রার্থনা করছি। পবিত্র বাইবেলে তোমার সমস্ত প্রতিজ্ঞা আমি আজ বিশ্বাস করি। তুমি আমার রক্ষক, তুমি আমার আশ্রয়, তোমার নাম পবিত্র। Hallelujah, hallelujah, hallelujah. হে প্রভু, আমি তোমার পবিত্র মহানামের ধন্যবাদ, গৌরব, প্রশংসা করছি।
তোমার মতন আর কেহই নাই। তুমি একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর। এই প্রার্থনা করছি আমার নাসারতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে। পিতা ঈশ্বরের কাছে আমার প্রার্থনা শ্রবণ ও গ্রাহ্য হোক। আমেন। খ্রিস্টেতে আমার প্রিয়জন, যদি আজকের এই ভিডিও আপনার ভালো লাগে তাহলে ঈশ্বরের এই বাক্যের ভিডিও অবশ্যই আপনি অন্যের কাছে শেয়ার করুন এবং যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলকেই জয় যিশু।